শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
ঝন্টুদা দুষ্টামি হচ্ছে কিন্তু।
ওরে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে।
ঝন্টুদা
বিষহরির নামটি গলইয়া বেলা গরের বাহি। বাবা মায়ের দুয়া গলইয়া বেলা পন্থে মেলা।
এই
সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই যমুনা।
এইভাবে বসে টান দিলে কি মাছ ধরবে? এদিকে আয়।
সখী দাসী লইয়া রে বেলা ভালো যাই যমুনা। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর। শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
জন্টুদা দুষ্টামি হচ্ছে কিন্তু। জন্টুদা
শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই না নাগর বেলার দিকে ভালো আরে আরে।
এই লোকাই
কি হয়েছে?
ধর ধর,
আরে কি হয়েছে?
এত বড় মাছ মানুষের বসে ধরে, দেখ দেখ, জীবনেও না।
কই দেখি।
আপনারা তুই কেমন আছো?
বসি ধরে চুপটা করে বলে আমার বসিতে মাছ ধরেছে।
সখী ভালো আছে? আপনারা সেদিন করলেন নাম্বার দিবেন।
এই
হ্যাঁ, এই কি
তুই তো বসি উক্তা করে ধরেছিস, তোর বসিতে মাছ কই?
জীবনেও না। হ্যাঁ, মাছে মানুষ চেনে। আমি বসে উল্টো করে ফেলাছি, তুই মিশা কথা করছিস বেয়াদব। অজগমি টাটা।
জন্টুদা, এই বস।
হ্যাঁ,
জন্টুদা,
কি এই পাজির বাচ্চারা, এই পাজির বাচ্চারা গল্প
এই আমি কি বলছি কিছু বুঝতে পেরেছো?
কি? না
কিছু বুঝতে পারোনি?
না,
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
কি নিচে?
এই নিচে তো ঠিকই আছে বেয়াদব।
আরে বোকা,
এই বেয়াদব, তাই না আমার কাপড় পেনতে জন্য হায়ারিং করে নিয়ে যাই তো।
আমি কি বলছি শোন,
তো কি কাপড়
এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি।
আছে? এই বেয়াদব, ও তাই তো কই। এই এই বাজির বাচ্চারা, এই তোমাদের বাপ মাও নাই?
সখী আমাদের বলছে
না, তোমার মায়ের মা করছি, তোমার মায়ের মা করছি।
কি?
এই তোর বাপ মা আক্কেল দেয় নাই, এত পাতলা পাতলা শাড়ি পিন্ধাছ? হ্যাঁ বেয়াদবেরা, যে দিক দিয়ে হাঁটে যাবে মেম্বার চেয়ারম্যানের বছরে বছরে মাটি কাটা লাগবে বেয়াদবেরা। হাই পাজির বাচ্চারা, বিয়ে করলে তো স্বামীর মশারি কেনাই লাগবে না। হ্যাঁ পাজির বাচ্চারা, হ্যাঁ এ আমাদের মতো কাপড় পিনতো 2-4-6 মাসে খুলবে না পাজির বাচ্চারা।
কেন?
হ্যাঁ কাপড় পিন্ধার জন্য আমাকে হায়ারিং করে নিয়ে যায়।
দেখেন অবস্থা।
হ্যাঁ এগুলো বাপ মা আক্কেল দেয় কাপড় পিনতেছে। C C C C C C, Hare Krishna Hare Dinabandhu, এগুলো রাস্তায় থাকে।
সখী ভালো করে দেখ, এরকম কাপড় পরলে 6 মাসে খুলবে না।
কেটা কেটা?
ওই আয় এদিকে আয়, আয় এদিকে আয়। আমাদের কি বাপ মাই কাপড় পরা শিখায় নাই তাই না? ওরে বানর, আমরা এগুলো কি পরছি? মশারি তাই না? ওই সখী তুই একটা মার দে তো, তোর লজ্জা শরম নাই?
তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
জনিদা লজ্জা পেয়েছো?
না শরম পাচ্ছি, তুই কথা কব না আমার সাথে, তুই কব না আমার কাপড় খুলে আছে বেয়াদব।
এই আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করে নি। এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে। বসি হাতে নিয়ে বসে ফেল, ওদের ডাকে যাওয়া যাবে না, কথাটা যেন মনে থাকে।
জীবনে যাস না, খুব খারাপ চাই, আমার কাছে নাম্বার চাই জানিস।
ঠিক আছে, বসে ফেল।
বেয়াদবেরা, মা বোন সবার আছে, হ্যাঁ মা বোন সবার আছে।
সখী,
দুষ্ট হচ্ছে কিন্তু।
বল সখী।
প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন তো কোনো লোক দেখতে পাই না। তা আজ দেখছি কে যেন বসে ফেলে বসে আছি। তো ওনাদেরকে গিয়ে বল আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব, তোমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যাও।
চল সখী। এই শুনছ, গায়ের উপর পরো কেন?
আমাকে ডাকলে একবারে ডাইরেক্ট আসবে ধরছে তো, দেখি আপনি মুখের তলে আমি ব্রেক করলাম।
তোমার কি মির্কি ব্যারাম আছে?
না, আগে আসছিল আব্বার, আমার নাই।
ও আচ্ছা, শোনো,
ইস, তুমি যখন গায়ে হাত দিয়ে না,
এই শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে।
আমাকেও ভালো লাগে। প্যান খুলে কথা কও।
প্যান্ট খুলে না, প্রাণ খুলে।
ও প্রাণ খুলে।
শোনো, তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
হ্যাঁ, তোমার সখী স্নান করবে?
হ্যাঁ।
তোমার সখী এই বাসির বাচ্চা, এই ঘাট তোর বাবার। হ্যাঁ, আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, চলে যাবো, তারপরে তোমরা স্নান করবে।
কি
বাসির বাচ্চা না,
সখী, এই পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বসে বল।
হ্যাঁ কবে তার কথা কব না।
ঠিক আছে সখী,
জন্টুদা,
হ্যাঁ
আমি গিয়ে দেখছি।
ওদের সাথে কথা বলা যাবে না, বসে ফেল।
জীবনেও না। আমার কয় বিয়ে কর, বিয়া তোর আক্কেল কি জানে না আমি তিন স্বামীর বাপ।
ঠিক আছে, আচ্ছা আমি দেখছি, বসে ফেল।
ওগো শুনছে?
আমাকে
তোমাকে না তো।
ইস কি আশা করে আইলাম রে।
এই শোনো, তোর মাথায় এটা কি?
হ্যাঁ, এটা জেন্টেলিস বাবু, আপনি কি করবেন কোন? আপনার কথা যতই শুনছি আমার প্রাণ জুড়ে যাচ্ছে।
প্যান জুড়িয়ে যাচ্ছে না প্রাণ জুড়িয়ে যাচ্ছে?
প্রাণ।
শোনো, আমি তোমাকে ডাকিনি, আমি ডেকেছি তোমার বন্ধুকে, ওনাকে আসতে বলো।
কাক? আমার বন্ধুকে? ওই ভালো না,
কেন, কি করেছে?
বিড়ি খায়,
তুমিও তো খাও,
গাঁজা খায়, মদ খায়।
তারপরেও আমার ওনাকেই দরকার, আসতে বলো না।
দেখো আমার কষি মানে আঘাত দিয়ে না তুমি,
আমি তোমাকে কোনো আঘাত দিচ্ছি না, তুমি ওনাকে আসতে বলো।
তাও কি দরকার?
হ্যাঁ।
ফালতু কথা কবা না কিন্তু, আমার মোবাইল দেওয়ার এই সময় টাইম নেই, মাছ মারবে যাচ্ছি বেয়াদব।
জন্টুদা কি হয়েছে?
খালি মোবাইল নাম্বার চাই,
আমি বলেছি না ওদের কাছে যাওয়া যাবে না,
জীবনেও না। এখন কয় তিনজনক বিয়ে করবেন, আমরা একলার পক্ষে সম্ভব?
বসে ফেল।
ওগো শুনছে?
এইবার বোধহয় ভালো কথা কবে বাবা, ভালো হয়ে যাবে।
এই, তুমি এমন করছো কেন?
তুমি ভয় করো না, আমি মানব সন্তান।
তুমি যেভাবে আসলে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পাইছো না? I love you 3,
কিসের I love you 3?
মানে আমার 3 নম্বর আপনি।
আচ্ছা শোনো,
সে কি কবা কও, তোমার হাত পা দুটো ধরে কই, বিশ্বাস করো তুমি আমাকে বিয়ে করো, তোমার কাপড় চোপড় সব দিয়ে দেবো।
ঠিক আছে পাছাড়ো। শোনো, তোমার সাথে পরে কথা বলবো।
পরে
হ্যাঁ, তোর বন্ধুকে আসতে বলো না।
আবার ও ইস, এই কথা বলে তো আমি লাঞ্চে আঘাত পাই,
হ্যাঁ, তুমি কিসে আঘাত পাও?
লাঞ্চে আঘাত পাই।
এটা আবার কি?
বোঝো নাই?
না,
ভুঁড়ির মধ্যে একটা পেট আছে, পেটের মধ্যে লাঞ্চ আছে, বুঝছো?
ঠিক আছে, তুমি আসতে বলো নাকি।
লাঞ্চে। এই আমি আর পারলাম না, যা তুই,
কি হয়েছে? আর কি হয়েছে বলবি তো?
তোর মা ডাকে।
এই, সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমারও মা ডাকে, তোর মা।
তাহলে একই কথা।